আজ recipe শুরুতেই সকলকে জানাই গুড ইভিনিং। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। বন্ধন ভ্লগসের আরও একটি নতুন রেসিপিতে আমি বর্ষা আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে যে রেসিপিটা আমি আপনাদের জন্য নিয়ে এসেছি সেটা হলো আলু দিয়ে একটা মাঞ্চুরিয়ানের মতন বলতে পারেন। দেখবেন কিছুদিন পরপরই মনে হয় যে গতানুগতিক যে খাবারগুলো আমরা খাচ্ছি সেগুলো খেতে একেবারেই ভালো লাগে না, তখন একটু বেশ spicy একটু চটপটে কিছু খেতে মন যায়। তো আজকে যে রেসিপিটা সেটা আপনারা সন্ধেবেলার স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন, আবার এটাকে রাতে ডিনার হিসাবেও নিতে পারেন। বেশ কয়েকটা আলুকে ভালোভাবে সেদ্ধ করে স্ম্যাশ করে নিয়েছি। তার মধ্যে দিয়েছিলাম অল্প একটুখানি খাবার সোডা, পরিমাণ মতন ময়দা আর দিয়েছিলাম লবণ। এই দিয়ে একটা ভালোভাবে আলু দিয়ে ডো বানিয়ে নিয়েছি। এবারে একটা থালার মধ্যে অল্প সাদা তেল একটু মাখিয়ে নিয়েছি, যাতে এই আলু দিয়ে যে আমরা মাঞ্চুরিয়ানগুলো রেডি করব সেগুলো গড়ে নেওয়ার পর একটার গায়ে আরেকটা যাতে লেগে না যায় বা থালার গায়ে আটকে না যায়। এইভাবে হাতের সাহায্যে অল্প একটু আটা বা আলু যাই বলেন না কেন সেটা নিয়ে সেটাকে একটু গোল গোল করে তারপর এই যে বোতলের একটা ঢাকনা নিয়েছি, এই ঢাকনাটা দিয়ে এরকমভাবে একটু প্রেস করে দিলেই এরকম একটা শেপ চলে আসবে আর দেখতে কিন্তু খুব ভালো হয়। তো খুবই সহজ একটা প্রসেস, আমার মুখে বলার থেকে আপনারা দেখে হয়তো আরও বেশি ভালো বুঝতে পারবেন। আর খুব চটজলদি একটা recipe. তো এগুলো গড়ে নিতে নিতে বরং সেই পুরনো কথাটা আজ আবারও আপনাদের একবার মনে করিয়ে দিই যে video র কোনো অংশ ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, কমেন্ট করবেন, আর সেই সঙ্গে চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না। এই যে সমস্তগুলোই আমার তৈরি করা হয়ে গেছে। আর বেশ কয়েকটা আলু দিয়েছিলাম, আলুর পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো হয়, টেস্টটা ভালো বোঝা যায়। এই যে এরকম একটা পাত্রে বেশ কিছুটা জল আমি টকবক করে ফুটিয়ে নিয়েছি, দিয়ে গ্যাসের ফ্লেমটা একটু কম করে দিয়ে তার মধ্যে দিয়েছি এক টেবিল স্পুন মতন সাদা তেল। এই যে আমি যেগুলো গড়ে নিয়েছি সেগুলো এবার একে একে জলের মধ্যে ছেড়ে দেবো। একসাথে কিন্তু ছেড়ে দিতে যাবেন না, তাহলে কিন্তু একসঙ্গে দলা পাকিয়ে যেতে পারে। আর আরেকটা কথা এখানে বলি, ময়দার পরিমাণটা একটু বুঝে দেবেন, কেননা কম হয়ে গেলে কিন্তু এই গরম জলে দেওয়ার সঙ্গে সঙ্গে এগুলো গলে একদম পাকের মতন হয়ে যাবে। তো সেই জন্য আমি ময়দাটা আপনাদেরকে পরিমাণ মতোই দিতে বলবো, যে আপনারা দেখেই বুঝতে পারবেন এগুলো জলে দেওয়ার সঙ্গে সঙ্গে ভেঙেও যাবে না, গুলে জলের সঙ্গে মিশেও যাবে না। তো এইভাবে গরম জলের মধ্যে এগুলোকে ছেড়ে দিচ্ছি একে একে। আর এরপর গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে হাই হিটে করে দেবো, যাতে ভালোভাবে এটা ফুটতে পারে। আর প্রায় দশ মিনিট মতন ফুটিয়েছিলাম।
তারপরে কিন্তু এগুলো সেদ্ধ হয়ে গেছে। আলুটা তো প্রথম থেকেই কুক ছিল, কিন্তু এই যে যাতে এই শেপটা নষ্ট না হয়ে যায় সেই জন্য গরম জলে দিয়ে আবারও ফোটানো। আর এটা তো তেলে ভাজবো না, সেই জন্য এটা কিন্তু একদিক থেকে হেলদি রেসিপিও বলতে পারেন। তো এই যে এগুলো দিয়ে একটু ভালোভাবে ফুটিয়ে নিই। আর কি করে বুঝবেন বলি যে এগুলো হয়ে গেছে, এগুলো জলে যখন দেবেন তখন দেখবেন একেবারে ডুবে থাকবে। আর এই যে ভেসে উঠেছে এটা দেখেই বুঝতে পারবেন যে এগুলো কিন্তু রান্না হয়ে গেছে। তো এগুলোকে এভাবে জল থেকে তুলে ভালোভাবে জল ঝরিয়ে নিতে হবে। তো চলুন এগুলো আগে ছেঁকে তুলে নিই, তারপর আমি নেক্সট প্রসেস যেটা সেটাতে যাব। আর এখানে বলি, এই রেসিপিটাতে আপনারা গাজর, ক্যাপসিকাম, বিনস সমস্ত সবজি দিতে পারেন, কিন্তু আজ আমার কাছে ক্যাপসিকামই শুধু অ্যাভেলেবেল ছিল, সেই জন্য ক্যাপসিকাম দিয়ে আজকে recipe করেছি, যাতে আপনাদের কাছে থাকলে করে নিতে পারেন, সে কারণে কথাটা বলা যে এর মধ্যে এগুলো অ্যাড করা যায়। তো জল ঝরিয়ে নিয়েছি এগুলোকে একদিকে, আর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ সাদা তেল। সাদা তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এবারে এই তেলের মধ্যে দিয়ে দেব আদা আর কাঁচা লঙ্কা কুচি। এই রেসিপিটা কিন্তু একেবারে ভেজ recipe, মানে আমি যেভাবে আজকে বানিয়েছি একেবারে ভেজ recipe হিসেবেই বানিয়েছি, সেই জন্য যে কোনো নিরামিষ দিনেও কিন্তু এই রেসিপিটা করে আপনারা খেতে পারেন। এই যে এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা নিজেদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। এবারে ভালোভাবে একটু নেড়েচেড়ে আদাটাকে ভেজে নেব। খুব বেশি লাল লাল করে ভাজবো না, তাহলে আদার যে একটা ফ্লেভার থাকে সেটা কিন্তু চলে যাবে। তো এইবারে আদাটা যখন আধ ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে যে ক্যাপসিকামগুলো কুচি করে রেখেছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি একটু নুন দিয়ে দেবো। নুনটা একেবারেই দিয়ে দিচ্ছি, আপনারা দুবারেও দিতে পারেন। তো এই যে ক্যাপসিকামটা কিন্তু খুব ভাজা যাবে না, হালকা ভাজতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম ফ্লেমে রাখবেন, তাহলেই ভালো হয়। লবণ দিয়ে দেওয়ার পর এটাকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব ক্যাপসিকামটার সঙ্গে। ক্যাপসিকামটা ভেজে নিতে নিতে আরেকটা কাজ আপনারা করে এগিয়ে রাখতে পারেন, সেটা হচ্ছে একটা বাটির মধ্যে টমেটো সস, সয়া সস আর chilly সস যেটা, সেগুলোকে নিয়ে আর অল্প পরিমাণ জল দিয়ে ভালোভাবে গুলিয়ে রেখে দেবেন, তাহলে কিন্তু রান্নাটা আরও তাড়াতাড়ি হবে। যেটা আমি একেবারেই আজকে ভুলে গেছিলাম, তো আমি ডাইরেক্টই দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম কম রেখে দিচ্ছি। আর প্রথমে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ টমেটো সস। টমেটো সসের পরিমাণটা কিন্তু এখানে বেশি দিতে হবে। আর অল্প পরিমাণ chilly সস দিচ্ছি, কেননা আমার বাবান বেশি ঝাল খেতে পারে না, তা তো আপনারা জানেনই। তো এই জন্য chilly সসের পরিমাণটা একটু কম দিলাম। আর সেই সঙ্গে দিচ্ছি অল্প পরিমাণ সয়া সস। লবণ আগে অ্যাড করেছেন, সেই জন্য সয়া সসের পরিমাণটা কিন্তু ঠিক মতন দেবেন।
কেননা লবণটা সয়া সসের মধ্যেও থাকে, তো সেই জন্য বেশি কম এটা হয়ে যেতে পারে। তো এই দিয়ে ভালোভাবে এটাকে মিশিয়ে নেব এবং একটু ফুটবে, অল্প একটু ফুটবে। তারপর এই যে জল ঝরিয়ে রেখেছিলাম আলুর মাঞ্চুরিয়ানগুলো, এইগুলো দেখছেন কি সুন্দর হয়েছে আর দেখতে কি ভালো লাগছিল। এরপরে আরও ভালো লাগবে, দাঁড়ান দেখবেন। তো এই যে এইটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর একটাও কিন্তু ভেঙে যায়নি, কি সুন্দর হয়েছে দেখুন। আর সেই সঙ্গে দিচ্ছি দুটো গোটা কাঁচা লঙ্কা, যেটা ফ্লেভারও আনবে আর আমরা চাইলে ঝাল হিসাবেও খেতে পারবো। এবার মশলাটার সঙ্গে এগুলো ভালোভাবে মিশিয়ে নেব আর একটু ভাজা ভাজা করে নেব, মানে একটু যাতে এর মধ্যে মশলাটা আরও ভালোভাবে ঢুকে যায় সেই জন্য একটু অপেক্ষা করে ভালো করে ধৈর্য নিয়ে ভেজে নিতে হবে। আর সব শেষে ছড়িয়ে দেব ধনে পাতা কুচি। এই ধনে পাতাটা দিলে এর স্বাদ গন্ধ একেবারে জাস্ট চেঞ্জ হয়ে যাবে, তো এটা অবশ্যই কিন্তু অ্যাড করবেন, আর না থাকলে আর কি করবেন, কিছু তো করার নেই। তো এই যে ধনে পাতা কুচিটা এর মধ্যে দিয়ে দিলাম, আর এটা দিয়ে একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব, তারপর এটাকে নামিয়ে নেব। তো আপনারা দেখতে থাকুন, আর অবশ্যই আজকের কমেন্টে কিন্তু জানাবেন যে কেমন লাগলো আজকের recipe আপনাদের। আর সেই সঙ্গে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই পুরনো video গুলিও চাইলে দেখতে পারেন, সেখানেও কিন্তু আমি অনেক নিত্য নতুন recipe শেয়ার করেছি, তো সেগুলিও আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো এই যে ভালোভাবে নেড়ে চেড়ে এগুলোর সঙ্গে ধনেপাতাটাকে মিশিয়ে নিয়েছি। চলুন আর বেশি ভাজবো না, এবার এটাকে নামিয়ে নিই আর গরম গরম সার্ভ করি। এটা যত গরম গরম সার্ভ করবেন তত কিন্তু খেতেও ভালো লাগবে আর খুব মানে ভালো ফ্লেভারটা বোঝা যাবে। এসব খাবার তো মানে গরম গরমই বেশি ভালো লাগে, তাই না? আবার বিশেষ করে যখন একটু বৃষ্টি পড়ে বা ঠান্ডা ঠান্ডা থাকে সেই সময় তো আরও বেশি ভালো লাগে। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, এবারে এটাকে নামিয়ে নিই আর এর ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করি। এই হচ্ছে আজকের recipe র ফাইনাল লুক। আর খেতে যে কী দুর্দান্ত হয়েছিল যে কি বলবো, অবশ্যই সকলে কিন্তু বাড়িতে recipe টি ট্রাই করুন। দেখা হচ্ছে আবারও নেক্সট video তে, সকলে ভালো থাকুন, ধন্যবাদ।